গুড মর্নিং ফ্রেন্ড, অনেক দিন পর ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে। তো আজ আমি এক জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে তাই চলে এসেছি এই ব্লগটা নিয়ে। তো অনেক দিন পর ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো পাশেই বিয়েবাড়ি রয়েছে, তো সেখানে যাব বলে রেডি হচ্ছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়, তাই আমি সকাল সকাল বিয়েবাড়িতে যাব। তো এই শাড়িটা পরে নিয়েছি, হলুদ হলুদ শাড়ি। আর এখন অবধি মাথা টাথা কিছুই আঁচড়ানো হয়নি, সিঁদুর পরিনি। তো চলো রেডি হয়নি, তারপরে বিয়েবাড়ি গিয়ে দেখা হবে। তো চলে এসেছি বিয়েবাড়িতে। এই যে বিয়ের এখানে সাজানো হচ্ছে, আর এটা হলো আমাদের কনে। তো সকাল সকাল চলে এসেছি বিয়ের কনে। সকালে দধিমঙ্গল খেয়ে এখন ঘুরু ঘুরু করছে। আর এখানে সাজগোজের মানে বিয়ের এখানে ছাজনাতলায় সাজানো হচ্ছে, আর খুব সুন্দর সুন্দর ছড়া লেখা হয়েছে। তো এই যে আমাদের কনে আর পাশের একটা ভাইয়ের বউ, তো একসাথে আমরা একটু বলছি চলো একটু ব্লগের মধ্যে চলে আসো। তো সবাই চলে এসেছিলো। তো টাটা বাই বাই করে আমরা এখন চলে এসেছি বাড়ি। তো বাড়ি আসার পরে আর কি গায়ে হলুদ হবে সে তো সেজন্য আর কি হলুদ শাড়ি পরে নিয়েছিলাম। এসে দেখছি তত্ত্বও চলে এসছে, আর বাবান দেখেছো তত্ত্ব নিয়ে চলে আসছে। আর এই যে এই দুটো আমার ছোট্ট ছোট্ট নাতি, কিন্তু আমি কিন্তু এদের দিদুন। তো যাই হোক, দেখো আমার নাতিগুলো কেমন তত্ত্ব নিয়ে চলে আসছে। তো ছেলে নাতি সবাই মিলে তত্ত্ব নিয়ে আসলো। আর এদিকে মানে শ্বশুর বাড়ি থেকে, কনের শ্বশুর বাড়ি থেকে মাছ চলে এসছে, সেই মাছটাকে বরণ করে নেবে। আর এটা হলো কনের বৌদি, কনের বৌদি এখন মাছটাকে বরণ করে নিচ্ছে। তো মানে এই যে এই দিদিটা আর কি কুলো মাথায় করবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক দিন পর আজকে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু সরি বিয়ের মানে কিছু আমি শেয়ার করতে পারলাম না আওয়াজটা, তার কারণ মাইক বাজছিল তো সেই কারণে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো কনের শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব পাঠিয়ে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে কিছু কিছু জিনিস রয়েছে, আর এগুলো ট্রলিতে রয়েছে, এই ব্যাগে রয়েছে, অনেক কিছুই রয়েছে। এবার এতটা ভিড়ের মধ্যে তোমাদের সবটা শেয়ার করতে পারিনি, কিন্তু কিছু কিছু পারছি। তো কাকিমা, এই কাকিমা দেখিয়ে দিচ্ছে তোমাদের হালকা আর কি অল্প অল্প করে। ও মানে কনের মাসিদের শাড়ি, তারপরে কাকিমা জেঠিমা সবার শাড়ি রয়েছে ওখানে, সবার শাড়িগুলো সব দেখাচ্ছিল। তো চলো এগুলো একটু দেখে নিয়েছিলাম, তারপরে বাকি ওইদিকে কি কাজ করতে গেছি সেটা দেখতে পারবে এখনই। প্লিজ তোমরা কন্টিনিউ দেখো ব্লগটা, খুব ভালো লাগবে। আর এদিকে কনে চুলটা কনের চুলটা আর কি ছাড়া ছিল, তো এদিকে সবাই গায়ে হলুদের জন্য ডাকাডাকি করছিল। তো বোনকে বললাম যে বোন দাঁড়া চুলটা একটু বেঁধে নিই, মানে খোপা টাইপের করে নিই, তাহলে তোমার সুবিধা হবে, ফটোশ্যুট হবে তো, তো এখন বেশ ভালো লাগবে। তো সেজন্য বোন বললো ঠিক আছে দাও। তো সেই কারণে আমি চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি। তো তারপরে গায়ে হলুদের পর্ব চলবে। তো চলো তোমরা দেখতে থাকো।
ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে একটু শেয়ার করতে ভুলবে না, প্লিজ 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 বন্ধুরা। তো চলো, অনেক দিন পর ব্লগটা আমি কিন্তু তোমাদের দিচ্ছি। তো একটা বিয়ের ধামাকাদার বিয়ের একটা মানে ভিডিও। তো দেখো এখানে প্রথমে আমাদের এখানকার ব্রাহ্মণ আর কি গায়ে হলুদটা দিয়ে নেবে, আশীর্বাদ করে গায়ে হলুদটা দিয়ে দেবে, তারপরে বাকিরা আমরা সবাই দিয়ে নেব। তারপরে কাকিমা দেবে, তার তারপর আমরা গায়ে হলুদটা দিয়ে নেব। তো তারপরে কাকিমা চলে এসেছে বোনকে আশীর্বাদ করতে। তো এখন কাকিমাকে কাকিমা আর কি বোনকে আশীর্বাদ করে নিচ্ছে। তো এই বোনের মানে মানে বাবা কাকু অনেক দিনই আর কি আগে মারা গেছিলো। তো কাকিমা একাই আর কি, দুজন একা একা একসাথে থাকতো। তো মানে আনন্দের দিনে তো বাবাকে খুবই মনে পড়ছে, তো সেজন্য কাকিমা খুব কষ্ট পাচ্ছিলো, কান্না করছিলো, এটা স্বাভাবিক। দেখো একটা মানে বাবা থাকলে নিজে হাতে করতো একটা অনুষ্ঠান, কি মজা লাগতো। তো যাই হোক, এই দেখো আমরা সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছি। এই যে আমি এটা, তো তোমরা বুঝতে পারছো আমি কোনটা? তো কমেন্ট বক্সে মানে কমেন্ট করবে যে যে কে কে বুঝতে পেরেছো যে আমি কোনটা। বেশ সুন্দর করে মজা করে কিন্তু গায়ে হলুদটা হচ্ছিল। আর মানে সবাই আর কি বেশি বেশি গায়ে হলুদ দিয়ে দিচ্ছিলো, তো ওর জন্য বারণ করা হচ্ছিলো যে অত হলুদ দিও না, অত হলুদ দিও না। তো একটা বোন মানে ভাইয়ের বউ যেটাকে বলছিলাম যে ও আর কি ভিডিওটা করে দিচ্ছিলো, আর আমি এদিকে সাতজন এও লাগে, তো সেজন্য আমি ওখানে একজন ছিলাম। তো এখানে মানে প্রত্যেকটা কাজেই লাগছিল, যে কাজগুলোতে সাতজন এও লাগে, অনেকের বাড়িতে সাতজন পাঁচজন অনেকের হয়। তো এবার ফটোশ্যুটের জন্য সবাই মিলে হাতটা দিয়ে আর কি ওকে যে হাতে যে জিনিসটা দেওয়া হয়, <laughs> আমি বিয়ের সময় মানে এই জিনিসগুলো কাজগুলো হয়েছিল তো এখন আর মনে নেই ঠিক, আর যতটা সম্ভব কি একটা বলে কাজলাতা না কি একটা বলে ওটাকে, তো ওইটা দেওয়া হচ্ছে ওর হাতে। এবার ওটা ওর মাথায় ঠেকিয়ে ওর হাতে দিয়ে দেব। সবাই মিলে এখন সেই রিচুয়ালসগুলো হচ্ছে পালন করা। তো তারপরে হলুদ খেলা হয়েছে, এই দেখো কেমন মাখিয়ে দিচ্ছে গালে। তো তারপর সবাই মিলে হলুদ টলুদ খেলে এখন আমরা যাচ্ছি মানে কুলো আনতে। আমাদের এখানে যে সিদ্ধেশ্বরী মাতা রয়েছে, তোমরা সকলেই জানো যারা যারা আমার ব্লগ দেখো, তো সেখানে আমাদের কুলো রেখে দিয়ে আসা হয় আগের দিন রাত্রিবেলা, তো তারপরের দিন গায়ে হলুদের পর নিয়ে আসতে হয়। তো আমরা সেটা নিয়ে আসতে যাচ্ছি।
তো কুলো আনতে গিয়ে সবাই একটু ছবি তুলে নিয়েছিলাম। এই যে আমার একটা ননদ কি সুন্দর দেখো পোজ দিচ্ছে। তো তারপরে কুলোটা আনতে এসেছিলাম বললাম তোমাদের, তো কুলোটা নিয়ে আসলো ঠাকুর ঘর থেকে। তো এইভাবে মানে কুলোটা নিয়ে যেতে হয় বাড়িতে। তো সবাই মিলে যাচ্ছি এবার কুলোটা নিয়ে। তো তারপরে আরও অনেক রিচুয়ালস রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই মিলে এখন যাচ্ছি একসাথে গল্প করতে করতে। কি বলো তো, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু সাউন্ডটা কপিরাইটের জন্যই আর কি, সাউন্ড যদি দিই তো তখন যদি কপিরাইট চলে আসবে, ওর জন্য আর কি সাউন্ড দিচ্ছি না, মাইক বাজছে যেহেতু। আর এই যে সবাই গায়ে হলুদের ড্রেস পরেছে, সব হলুদ হলুদ। আর এই যে নন্দিতা, নন্দিতাও গায়ে হলুদের ড্রেস পরেছে, হলুদ হলুদ, একদম হলুদ লালে। তাই বলছে যে আমার হলুদ লাল হয়ে গেছে। যেহেতু মাইক বাজে ওই কারণে আমি কিছু দিতে পারিনি। এই যে এটাও একটা বৌদি, এই যে কনে, কনেকে এবার মানে কনের হাসি হাসি মুখটা তোমরা দেখতে পাচ্ছ। তো তার কারণ মানে গায়ে হলুদ হয়ে গেছে, সবাই চলে গেছে আর সবাই রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপরে রেডি হয়ে সব জল সাজতে বেরিয়ে পড়েছি আমরা।
আমি তো কিছু করিনি। ঠিক ঠিক জুতো খালি পায়ে যেতে হবে না। আমি তো তাই জানি, আমি তো তাই জানি।
তো নাচ গান এখন আপাতত বন্ধ রেখে কনের যে নিয়মগুলো আছে সেগুলো করবে বলে কনে চলে এসছে। তো কনের এখন কি নিয়ম বলো তো? কনের এখন নিয়ম নিজের আইবুড়ো নামটাকে ঘুচাবে। তো কি বলে আকুটি না কি ভাঙা, ওগুলো ভাঙবে। তো তারপরে বোন চলে যাবে কনের সাজে সাজতে। তো চলো বোন চলে যাক কনের সাজে সাজতে, আর আমি চলে এসেছি নিজে একটু সাজুগুজু করে রাত্রিবেলা প্রোগ্রামে যাব বলে বিয়েতে। তো চলো আমি একটু সাজবো বলে বোনকেও ডেকে নিয়েছি, বোন চলে এসছে।
বেশ খাবো দাবো।
তো তোমাদের বলে রাখি, এই বোনকে আমার সব মানে খুব খুব ভালো লাগে। তো বোন খুবই ভালো, বোনের কথাবার্তাও খুব ভালো জানো তো। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই বোনকে সত্যি আমার খুব ভালো লাগে।
বোন।
তো আমার যখন কোনো দরকার থাকে বোনকে একবার ডাকলেই বোন কিন্তু আমার সেই দরকারটা মানে যেটা যেটা পারবে বোনের পক্ষে সম্ভব বোন করে দেয়, আর যদিও না পারে কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেয়। মানে সত্যি আমার বোনকে মানে ওকে যবে থেকে দেখেছি তারপর থেকে সত্যিই খুব ভালো লাগে। ও আমার সাথে রাস্তায় দেখা হলে খুব ভালো করে কথা বলে, আমিও কথা বলি। আমাদের বাড়িতে আমি ডাকি, বোনদের বাড়িতে আমি চলে যাই। অ্যাকচুয়ালি বোন আমার ছেলেকে পড়াতো, অঙ্কুশকে, বাবানকে পড়াতো। তো বোনের সাথে খুব ভালো একটা রিলেশান রয়েছে আমার। আর বোন আমাকে খুব সুন্দর করে বৌমনি বৌমনি করে ডাকে, আমার খুব ভালো লাগে।
তো চলো বোন একটু ভালো করে আমাকে একটু সাজিয়ে দিক। তো আমার যখন কোনো সাজার প্রোগ্রাম থাকে বোনকে আমি ডাকি, বোন এসে আমাকে একটু সাজিয়ে যায়।
আচ্ছা, তো বোন সাজাতে এসেছিল, এই দেখো খোপাটা করে দিয়েছি আর চুলটাও ঠিকঠাক করে দিয়েছে, শাড়িটা পরিয়ে দিয়েছে।
তো দেখো খুব সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছে, শাড়িটা পরিয়ে দিয়েছে।
তো চলো বাকিটা সেজে আবার তোমাদের সাথে, আর বাকিটা সেজে তোমাদের সাথে আসছি।
আর তো বাকিটা আমি করে নেবো এবার।
এই যে দেখছো শাড়িটা পরে নিয়েছি, এটা এই যে আমি দেখিনি অবশ্য খোপাটা কেমন হয়েছে।
তো বোনের মানে পরানো রয়েছে তাই, তা নাহলে বোন আরও একটু থাকতো। তো চলো বাকিটা সেজে তোমাদের সাথে আবারও আসছি সামনে, তো বলবে কমেন্ট বক্সে।
তো যাই হোক, আমার বোনকে খুব ভালো লাগে। তো চলো দেখা যাক কি হয়।
এই যে চলে এসেছি, এই যে আমার ফুল লুক কেমন লাগছে।
সাজ আমার ফুল হ্যাঁ করছো, হ্যাঁ করছো না বলো, আমি নিজেরটা করবো বল না,
আর আমি ভিডিওটা করতে দিয়েছি ভাইকে, ভাই ঠিকঠাকভাবে ভিডিওটা করে দিচ্ছে না, তো সেজন্য ভাইয়ের সঙ্গে একটু হয়ে যাচ্ছে।
সত্যি কথা। হুম,
ভাই তুমি ঠিক ঠিকঠাক করছো তো, আমার ভিডিওটা তুলছো তো, আমি
বিশ্বাস হচ্ছে না নাকি?
সুন্দর করে দে।
ব্লগটা করতে বলছি ঠিকঠাক করছো তো?
ফুল সাজ আমার হয়ে গেছি, কেমন লাগছে জানাবেন কমেন্ট বক্সে।
তো দেখো আমার সাজটা প্রচণ্ড ভালো লেগেছে, সেজন্য আমি একটু নেচেও নিলাম।
এবার যাও,
তো দেখো এখনও ভাইকে এই বলে যাচ্ছি যে এই ভাই ছবিটা
কি করছে আমি জানি না।
কিছুই করিনি।
তুলছো তো, তুমি ভিডিওটা করছো তো, না নিজের দিকে মানে ক্যামেরা অন করেছো।
ও ও ও টেম্পো টেম্পো
ভাব দেখ, ও কোথা থেকে এসে ক্যামেরা নিয়ে ও ছবি তুলতে দিকে পারে না।
টেম্পো বাবু মা।
তোদের জন্য কিছু দেখতে পাচ্ছি না, সর সর যা দেখে কাল দেখবি। হ্যাঁ কাল বাড়ি দেখবি।
এত কষ্ট করে আমি তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করব বলে পুরো ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি এত রাত্রিতে জেগে জেগে।
এই জন্য বলে বিয়ে বাড়িতে ক্যামেরা করা ভালো না, ফোনে ছবি তুলছে।
তো এখন প্রায় বাজে বারোটার মতন। তো প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থেকো, দেখো যেন ভিডিওটা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছিলাম খাবার খেতে। খাবার টাবার খেয়েও আমি আবারও চলে এসেছি, এখানে বিয়ে হচ্ছে, মানে সিঁদুর দান আর কি, এখন সিঁদুর দানটা হবে সেজন্য চলে এসেছি। এই জিনিসটা মিস করা একদমই যাবে না, তাই চলে এসেছি এটাকে দেখতে। তো চলো আমিও দেখবো আর তোমাদের সাথেও এটা শেয়ার করে নেব। তো দেখো মানে বিয়ের সব রিচুয়ালস মানে সব রিচুয়ালের থেকে এই জিনিসটা সব থেকে আকর্ষণীয় একটা জিনিস, যেটা মানে সত্যি সবাই সবাই দেখতে চায় জিনিসটা। তো চলো দেখি কেমন মানে মানে কেমন সুন্দর লাগবে কনেকে সিঁদুর পরার পর। সিঁদুর পরার পর মুখটা কতটা চেঞ্জ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একদম কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর একটা ছোট্ট করে একটা লাইক করে দেবে, আর সাথে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। তো চলো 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 তাড়াতাড়ি আমরা দেখে নিই এখন কনে এখন সিঁদুর পরবে, কনেকে সিঁদুর পরাবে। তো চলো।
আরে হাত দিয়ে করে দাও, কিছু হবে না।